আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকের গল্পটি যিনি বলেছেন তিনি একটি গ্রামের সম্পর্কে বলেছেন। তো গল্পটি শুরু করছি। রাতে সবাই যখন ঘুমিয়ে পড়ে, তখন গ্রামের এক প্রান্তে দাঁড়িয়ে থাকা পুরনো বাড়িটার সামনে দিয়ে কেউ যেতে সাহস পেত না। লোকমুখে শোনা যেত, সেখানে নাকি দরজায় কড়া নাড়ে কে যেন, কিন্তু কেউ দেখা যায় না। একদিন সন্ধ্যায় রিনি নামে এক কিশোরী তার খালার বাড়িতে বেড়াতে আসে। খালার বাড়িটি সেই পুরনো বাড়ি থেকে খুব দূরে নয়। গ্রামের মানুষ রিনিকে বারবার বল, মধ্যরাতের পর ওই দিকটায় যাস না। রিনি খুব কৌতূহলী। সে ভাবল, সবই নিশ্চয় মানুষে বানানো গল্প। সে রাতে জানালার পাশে বসে বাইরে তাকাচ্ছিল। হালকা বাতাস, চারদিক নিস্তব্ধ। হঠাৎ টক টক, দরজা নয়, পুরনো বাড়ির দিক থেকে আসছে শব্দটা। মনে হলো কেউ আস্তে কড়া নাড়ছে, যেন অনেক দূর থেকে শুনতে পাওয়া যায়। বাড়িটা অন্ধকার, অথচ শব্দ পরিষ্কার। রিনি ভয়ে নয়, বরং কৌতূহলে জানালা দিয়ে তাকাল। এক মুহূর্তের জন্য সে দেখল, পুরনো বাড়ির দরজাটা খুলে গেল অল্প করে। কেউ বের হল না, কেউ ঢুকল না। কিন্তু দরজার ওপাশে একটা ম্লান আলো দুলছিল, যেন ভাসছে। হঠাৎ বাতাস থেমে গেল। গাছের পাতার শব্দ নেই। পুরো গ্রামের মতো নীরবতা। তারপর আরও একবার টক টক, এবার যেন ঠিক তার নিজের বাড়ির দরজা। রিনি স্থির হয়ে গেল। কয়েক সেকেন্ড পর খালার কণ্ঠ শোনা গেল, দরজা খুলিস না, ঘরে এসে দাঁড়া। রিনি পেছনে ফিরে খালার দিকে তাকাতেই দেখল, খালা ভয়ে নয়, বরং এক ধরনের সতর্কতায় দাঁড়িয়ে। দরজার শব্দ আবার হল, কিন্তু তারা কেউই সাহস করল না দরজার কাছে যেতে। একটু পরে সব নিস্তব্ধ হয়ে গেল। পরদিন সকালে দেখা গেল, খালার বাড়ির দরজায় কাদায় ভেজা একটা হাতের দাগ। খুব পুরনো দেখতে, যেন অনেকে আগেও এভাবে কড়া নাড়ার চেষ্টা করেছে। গ্রামের মানুষ বলল, ওটা কিছু চায় না, শুধু দেখে যায় কে জেগে আছে। এবং আশ্চর্যের বিষয়, এরপর আর কোনো রাতে দরজায় কড়া শোনা যায়নি। শুধু রিনি মাঝে মাঝে জানালার বাইরে হালকা আলোটা দেখত, ভাসতে ভাসতে মিলিয়ে যেতে। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন। আপনারা চাইলে স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে গল্প লিখে পাঠাতে পারেন। আরও নতুন নতুন গল্প জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।